আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিও নিয়ে আসছি আমি আপনাদের সামনে, এটা হচ্ছে টিভিএস আরটিআর, অ্যাপাচি আরটিআর যেটাকে বলে, এই বাইকটি নিয়ে আসছি। তো এই বাইকটি আমাদের কাছে আসছিল হলো উল্লাপাড়া থেকে। তো এটাকে মডিফাই করে আমরা কি লুকটা নিয়ে আসি এই বাইক এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, এবং ভিডিও শেষে আমি আপনাদের জন্য বলে দিব যে এই বাইকটি মডিফাই করতে, এই ধরনের মডিফাই করতে কীরকম টাকা খরচ পড়ে, এটার একটা আইডিয়া দিয়ে দিব। আর আমাদের বাইক পার্লারের অ্যাড্রেসটা হচ্ছে Sutrapur mofiz paglar more, Bogura। আপনারা যারা বাইক পাঠিয়ে দিতে চান আমাদের বাইক পার্লারে, তারা bike parlour বগুড়া লিখে ডিসক্রিপশনে থাকা কিংবা স্ক্রিনে থাকা নাম্বারে দিয়ে পাঠিয়ে দিলে আমাদের হাতে এসে পৌঁছায় যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমাদের ফেসবুক পেজটাকে। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এটা হলো বাইকের সেই আগের অবস্থাটা। এখানে সাইলেন্সারটা লাগানোই আছে, পেছনের ব্যাক শেপটাও করা লাগবে, আবার পুরো বাইকের বডি শেপটা করতে হবে, পুরো সেট আপটাকে আর কি নতুন করে একটা লুক দিতে হবে এই বাইকের। তো বাইকের কন্ডিশনটা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থায় আছে। এখন এটাকে আমরা মডিফাই করে বাইকের পুরো লুকটাকে আমরা চেঞ্জ করে ফেলবো। তো যার জন্য কইরা আমরা মডিফাইয়ের কাজটা শুরু করতেছি। তো প্রথম অবস্থায় আমরা পেছনের ব্যাক শেপটা করে নিব, ব্যাক শেপের যে কাজগুলো আছে এই কাজগুলো কমপ্লিট করে ফেলবো। তারপর আমরা বাইকের সিটের প্লেট, সিট, সাইড কাভারটা অ্যাডজাস্ট, আর তারপর সাইড কাভারটাকে নতুন করে বানাইতে হবে। তো এগুলো কাজগুলো করব। তারপরে বাইকটার যে ইন্টারনাল যে সমস্যাগুলো আছে এগুলো সলভ করব। তারপর হেডলাইটে যেটা হেডলাইটটাকে ঠিক জায়গা মতো প্লেস করব। এগুলো সব কাজগুলো আর কি, হেডলাইট, মিটার এগুলো সব কিছুই প্লেসে প্লেস করব। তো এগুলো সব কাজগুলোই আর কি করতে হবে। তো এই পর্যায়ে আমরা দেখেন শুরু করি যে বাইকের ব্যাক শেপটা আমরা আগে করে ফেলি। এই তো দেখেন বাইকের ব্যাক শেপ, সাইড কাভার, পেছনের শর্ট মাডগার্ড, ব্যাকলাইট, এগুলো সব কিছু সেটিং করে নেওয়া আছে এখানে। এখন সিটের কাজটা হবে, সিটের প্লেটের কাজটা হবে। এখানে কিন্তু আমরা একটু হলেও বুঝতে পারতেছি বাইকের লুকটা কতটা সুন্দর আসতে পারে এরকমভাবে মডিফাই করলে। তো হেডলাইটটাও আমরা কিন্তু প্লেসিং করছি, মিটারটাও প্লেসিং করা আছে, সিগন্যালটাও সেটিং করা হয়ে গেছে, হ্যান্ডেল বার এগুলো সব কিছু সেটিং করা হয়ে গেছে। তো এখন আমরা বাইকের, যদিও পুরো বাইকটা কালার করে নিচ্ছে না, শুধু ইঞ্জিন সাইডটাকে কালার করা হয়েছে এখানে। আর পুরো বাইকটা যে স্টক কালার ছিল এই কালারেই থাকতেছে, শুধু স্টিকারের কাজ হবে এখানে।
তো যার জন্য করে ট্যাঙ্কির মাঝখানে আমরা আগে রেড কালার নিবে, যার জন্য ভিনাইল পেপার আমরা ট্যাঙ্কির মাঝখানে দিয়ে দিচ্ছি এখানে। আর এরপরে আপনারা বাইকের সাউন্ডটাও শুনতে পারবেন, প্লাস বাইকটা রেডি করার পরে কি কি চেঞ্জ করলাম এগুলো সব কিছু আপনাদেরকে বলে দিব এই ভিডিওতে। তো দেখুন এখানে ট্যাঙ্কির মাঝখানে স্টিকারের কাজগুলো করা হচ্ছে, সুন্দরভাবে স্টিকারটা লাগাইতে এখানে কাটিং করে দিতে হবে। তো বন্ধুরা দেখেন ফিনিশিং হওয়ার পর বাইকের লুকটা কি আসলো, অসাধারণ একটা লুক আসছে বাইকের। কিন্তু এরকম যারা যাদের অ্যাপাচি আরটিআর বাইক আছে তারা এইভাবে মডিফাই করে নিতে পারে। তো এখানে আমি একটু শর্টলি বলে দিচ্ছি আপনাদেরকে কি কি চেঞ্জ করা হয়েছে। সামনে মাডগার্ড যেটা আছে ওইটাই আছে, হেডলাইটটা চেঞ্জ করা, সিগন্যালগুলো চেঞ্জ করা, মিটার চেঞ্জ করা, হ্যান্ডেল টু পার্টের লাগানো, হ্যান্ডেল গ্রিপগুলো আরসিবি গ্রিপ লাগানো আছে, সাইড কাভারটা বানানো, সিটের যে ব্যাক শেপটা আছে এটা কিন্তু সুন্দরভাবে এখানে প্লেসিং করা আছে, দেখেন সুন্দরভাবে বানানো আছে। আর শর্ট একটা মাডগার্ড দিয়ে দেওয়া আছে পেছনে, এক্সজস্টটা লাগানো আছে। আর এর মধ্যে আরও আছে যেরকম রিম দুটাকে রেড কালার করা হয়েছে এবং ট্যাঙ্কির উপরের মাঝখানের পার্টটা কিন্তু রেড করা হয়েছে, এটা কিন্তু কালার একটা কম্বিনেশন করা হয়েছে এখানে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন সুইচ আপগুলা থেকে নতুনভাবে ওয়ারিং করা হয়েছে। এখানে মিটারটা কিন্তু ডিজিটাল করা হয়েছে, ডিজিটাল মিটার করা হয়েছে। যদিও ডিজিটাল মিটার এখানে কাজ করবে না, মানে মাইলেজটা কাজ করবে না, শুধু আরপিএমটা কাজ করবে এখানে ডিজিটাল মিটারের, কারণ এটার সিস্টেমটা আলাদা, পুরোটাই সিস্টেম আলাদা, যার জন্য এরকমটা হবে। সিটটা দেখেন এটা সেলাই সিট করা হয়েছে, পুরোটা সেলাই করে করা হয়েছে এটা। আর সামনে পেছনে যে শক আবজার এটা কিন্তু স্টক আছে, বাইকের যেটা ছিল এই শক আবজারই আছে। আর এখানে পেছনে ব্যাক লাইট একটা এলইডি ব্যাক লাইট লাগাই দেওয়া আছে। সাইড কাভারটা স্টিল স্টিল দিয়ে এটা বানানো আছে, এটা ফাইবার না, ফাইবার দিয়ে বানাইলে আরও সুন্দর লাগতো, কিন্তু বাজেটটা আর একটু বেশি পড়তো সেই ক্ষেত্রে। আর এইদিকে যেটা আরও আছে, পুরো বডিটাকে ইঞ্জিনের ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু কালার করা আছে এখানে। তো আমরা এখন বাইকের মাঝখানে যে রেড কালারটা আছে ওইটার মাঝখান দিয়েও আমরা কিন্তু একটা স্টিকার করে দিছি, সেটা ব্ল্যাক কালার স্টিকার করা আছে এখানে। আর পেছনে দেখেন একটা টায়ার গার্ড দেওয়া আছে, টায়ারটা কিন্তু যেটা আছে পেছনে এটা একশো নব্বই সতেরো সাইজ টায়ার দেওয়া আছে। আর যেটা এক্সজস্ট আছে এটা অ্যাক্রোপোভিকের এক্সজস্ট লাগাই দেওয়া হয়েছে এখানে। তো বাইকে আমরা তেল তুলে বাইকটা আমরা একটা টেস্ট ড্রাইভ দিব, বাইকের কোনো সমস্যা থাকলে যেন এখানে ধরা পড়ে যায়, কারণ লংয়ে চলে যাবে বাইকটা, তখন রাস্তার মধ্যে সমস্যা হলে একটু ঝামেলা হয়ে যাবে, যার জন্য আমরা বাইকগুলোকে এখান থেকে টেস্ট করে দিয়ে দিই, ট্রায়াল করে দিয়ে দিই। তো সাউন্ডটা একটু শোনেন আপনারা বাইকের।
তো বন্ধুরা, এখন বাইকটা টেস্ট ড্রাইভে যাচ্ছে। এই তো টেস্ট ড্রাইভ দিয়ে আসলো, এখন বাইকটা ডেলিভারি হয়ে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পারলেন বাইকের ডিটেলটা। তো এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই বাইকটি এই ধরনের মডিফাই করতে কত টাকার মতো খরচ পড়তে পারে। তো এরকম মডিফাই করতে আনুমানিক তিরিশ হাজার টাকার মতো খরচ পড়তে পারে। এটা এক একটা বাইকের ক্ষেত্রে এক এক রকম প্রাইস পড়তে পারে, কারণ কোনো বাইকের অবস্থা সেম থাকে না। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা bike Parlour ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজ ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি ভিডিওটা। আশা করি সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে আবারও চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।